আপনি নিশ্চয়ই জানেন যে আর জি করে রেস্ট রুমে ডক্টর দেবনাথ, মৌমিতা দেবনাথ, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। যদিও একজনকে ধরা হয়েছে, কিন্তু অনেকেই মনে করছেন যে এর আড়ালে হয়তো মূল অপরাধীরা হয়তো আড়াল হয়ে যাচ্ছে। এটা অনেকের মত, পুলিশ তদন্ত করছেন। আপনি কি বলবেন, মেয়েরা আদৌ কতটা সুরক্ষিত?
আমার তো মনে হয় মহিলারা একটুও সুরক্ষিত নয়। কারণ প্রথমেই আপনাকে বলি, এই আগস্ট মাস, এই আগস্ট মাসটা আমাদের ভারতবাসীর কাছে একটা উজ্জ্বলতম মাস এবং বলতে পারেন আর কয়েক ঘন্টার অপেক্ষা। ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। তাহলে সেই স্বাধীনতায় আমার মনে হয় শুধু আপনার আমার নারী জাতির লজ্জা নয়, কোনো পুরুষ জাতির লজ্জা নয়, আমাদের যারা রক্ত দিয়ে প্রাণ দিয়ে দেশকে সুরক্ষিত করে বলে গেছিলেন পতাকা উত্তোলন করে যে আজ আমরা ভারতবাসী স্বাধীন, ওনাদের অসম্মান করলাম আমরা। ওনাদের আত্মা আজ হয়তো কাঁদছেন যে আজ কি আমরা এই স্বাধীন ভারতবর্ষ দিয়ে যেতে পেরেছি? আজকে নারীরা কোথায় সুরক্ষিত? আমার মনে হয় না নারীরা সুরক্ষিত। যদি সুরক্ষিতই বলেন, সবসময় তো নারীদের পাশে একজন পুরুষকে পুরুষ থাকতে পারে না, আর যদিও থেকেও থাকে তাহলে দেখুন সে নির্ভয়া কাণ্ড, ওখানেও তো একজন পুরুষ সঙ্গী তার পাশে ছিলেন। মহিলার জন্য পুরুষকেও আক্রমণ হতে হচ্ছে। তাহলে আমরা কি আদৌ আমাদের এই রাজ্যে সুরক্ষিত? আর শুধু রাজ্য নয়, রাজ্য বললে ভুল হবে, শুধু বিশ্ব জুড়েই দেখুন একের পর এক ধর্ষণ, একের পর এক হত্যা, মহিলাদের কোনোভাবে কোনো নিরাপত্তা নেই। ধরে নেওয়া যাক আপনি এই যে একজন সাংবাদিক, মহিলা সাংবাদিক, আপনাকে কত না জায়গায়, আপনাদের কোনো রাত নেই, দিন নেই, দুপুর নেই, রাত্রি একটাতেও আপনাকে একা যেতে হবে, আবার ভোর চারটেতেও আপনাকে একা যেতে হবে। আপনি যদি নিজেকে সুরক্ষিত না বোঝেন, আপনি আপনাকে যদি সুরক্ষিত এই দেশে না রাখা হয়, তাহলে আমরা কি সংবাদ মাধ্যমে সারা রাজ্যে, সারা দেশে, সারা বিশ্বের ঘটনা আমরা কিছুই জানতে পারবো না। তাহলে কোথায় আমাদের সুরক্ষা ব্যবস্থা? আমি মনে করি যে একদম নক্কারজনক ঘটনা, এবং এই ঘটনার পিছু ঘটনার পিছনে যেসব দোষীরা লুকিয়ে রয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি। কেন শুধু আমাদের দেশে ধনঞ্জয়ের ফাঁসি হবে? কেন শুধু একজনের ফাঁসি হলো? কেন তারপর কি আর আমাদের দেশে রেপ হচ্ছে না? আমাদের দেশে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে না? কোথায় রায়? আমি চাই কেন্দ্র এবং রাজ্য দুপক্ষের কাছে আমি করজোড়ে মিনতি করি, আজ মহিলাদের যেন সুরক্ষিত রাখা হয়। মহিলাদের নিরাপত্তার বড় অভাব, শুধু মহিলা নয় পুরুষদেরও অভাব। তাই দেশকে সুরক্ষিত রাখতে সবাই এগিয়ে আসুন। শুধু মোমবাতি মিছিল করে কিছু হবে না, এই মোমবাতি মিছিল যোগ্য জবাব দেবে না। দরকার আন্দোলন, দরকার বড় সংগঠন। আমরা মাথায় রাখছি, আমরা খুব শীঘ্রই মধ্যে, এবং সেটা হবে পনেরোই আগস্টের আগেই আমরা মহা মিছিল করব এবং সশব্দে আমরা এর প্রতিকার চাইব। আমরা চাইব মহিলা, পুরুষ, সমাজ, সংস্কার সব যেন দুর্নীতি মুক্ত থাকে, সবাই যেন স্বচ্ছ থাকে, যেন মহিলাদের নিরাপত্তা আটোসাটো থাকে। যেমন আমি একজন বাস মালিক, আবার একদিকে আমি একদম একজন কর্মরত ডিউটিজীবী, আমি করোনার সময়তেও ডিউটি দিতে যাই, আমি ত্রাণ বন্যার সময়তেও ডিউটি দিতে যাই। তাহলে আমার যদি নিরাপত্তা অভাব থাকে তাহলে আমি কিসের বলে বাইরে বেরোবো? কিসে কি ভরসা রাখবো আমি এই সমাজের প্রতি যে আমি নিরাপদ? তাই করজোড়ে মিনতি করছি আম পাবলিক, আম জনসাধারণ, সমস্ত রাজনীতিবিদ, সমস্ত দেশের মানুষের কাছে, ভারতবর্ষের মানুষের কাছে, নেতাজি সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, যারা সব আমাদের দেশের জন্য প্রাণ বলি দিয়ে গেছেন, আর কয়েক ঘন্টার অপেক্ষা পনেরোই আগস্ট, তার আগে আপনারা সশব্দে জেগে উঠুন। নিরাপত্তার অভাব বড্ড দেশে এসে গেছে, সেই নিরাপত্তা জাগিয়ে তুলুন। আবার আমরা একসাথে যেন বলতে পারি যে আমরা ভারতবর্ষবাসী, আজ আমরা স্বাধীন, আমরা স্বাধীন হয়েছি। নেতাজি সুভাষ আপনি ফিরে আসুন, দেখে যান আজ আমরা মহিলারা স্বাধীন, এই কথা যেন বলতে পারি তার অপেক্ষায় রইলাম। ভেবে দেখুন, আজকে আমার মেয়ে, আমার মেয়ে, আপনার মেয়ে, দেশের আর পাঁচজনের মেয়ে স্কুলে যাচ্ছে, স্কুলে যে পুলকার, সেখানেও তো একটা ছোট্ট শিশু, একটা ফুলের কুড়ি। আমরা বলি যে আমরা শিশু ফুলের কুড়ি, সেই ফুলের কুড়িও রেহাই নেই। পুলকারেতে ধর্ষণ করে মেরে ফেলা হচ্ছে, স্কুলের শিক্ষক দ্বারা একটা ক্লাস ফোরের ছাত্রী নিগৃহীত হচ্ছে। কেন? আমরা কি সুরক্ষিত? আমরা সুরক্ষিত নই। আমার আজকে আরামবাগ মেডিকেল কলেজ, কত মা বাবা, ডাক্তার, ডাক্তার মানে জাতির ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, আমাদের প্রাণ বাঁচায় ওনারা, আমার অসুস্থ মুমূর্ষু রুগীর সেবা করেন, তো তাদের নিরাপত্তা কোথায়? কোথায় একজন ডাক্তারের নিরাপত্তা? যে মহিলারা আজকে আরামবাগ মেডিকেল কলেজে পড়তে আসছেন তাদের কোথায় নিরাপত্তা? আমি চাইবো তাদের নিরাপত্তা দেয়া হোক, একদম মানে সুষ্ঠু নিরাপত্তা। তার বাবা মায়েরা যে এক বুক স্বপ্ন নিয়ে একটা ডাক্তার গড়তে পাঠিয়েছে, একটা জাতির ভবিষ্যৎ গড়তে পাঠিয়েছে, তো সেই নিরাপত্তা কে দেবে? আমি দু সরকারের কাছে অনুরোধ করি, করজোড়ে নিরাপত্তা দিন, দেশকে স্বাধীনভাবে বাঁচতে দিন, নারী জগৎকে, নারী মানে মা। আজকে আমরা দুর্গা পুজো করি, দুর্গা মানে সে তো মাতৃরূপ, সেই মাতৃরূপকে যখন আমরা একদিকে পুজো করছি, মহিষাসুর মর্দিনী মা দুর্গা, সেই দুর্গার পুজো হচ্ছে, একদিকে নারী ধর্ষণ হচ্ছে, দুটো কাজ কি একসঙ্গে হতে পারে? তাহলে কোথায় নারীর সম্মান? আসুন সবাই এক হয়ে নারী পুরুষ ভেদাভেদ ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একটাই সমাজ গড়ব, যেখানে থাকবে শুধুমাত্র নিরাপত্তা আর নিরাপত্তা। আমরা নির্দ্বিধায় প্রকাশ্যে বাইরে ঘুরে বেড়াবো, আমরা সুস্থ সুস্থ সমাজ গড়ে তুলবো একদম, এবং স্বাধীন ভারতবর্ষে আমরা থাকবো।
এবং সুস্থ সংস্কৃতি চর্চা।
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি একজন বাস মালিক, সাথে একজন আমি সমাজসেবী, সাথে আমি একজন আইসিডিএস ওয়ার্কার।
অনেক ধন্যবাদ।